আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে MBR ETP। এই MBR ETP নতুন যে একটা সমস্যা বা মেজর যে প্রবলেম যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে কালার। পরিবেশ অধিদপ্তর থেকে যে নতুন গাইডলাইন অনুযায়ী যে কালারের একটা প্যারামিটার, যে আপনার ওয়াটার ডিকালারিংটা ইউজটা কোথায় করব। সকল ইটিপিতে এটা একটা কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে আসলে MBR ইটিপিতে আপনার ডিকালারিংয়ের ব্যবহারটা আসলে কিভাবে করা যায়। ডিকালারিং দিলে আপনার পানির সেলাসের পরিমাণটা বেড়ে যাচ্ছে, যাওয়ার পরে যেহেতু MBR ইটিপিতে হাইস এমএলএসএস মেনটেন করে ইটিপিটা অপারেশন করা হয়, 4000 থেকে 6000-এর মতো আমরা রাখি। 4 থেকে 6000 যখন আমরা এমএলএসএস রাখতেছি তখন দেখা যাচ্ছে যে আমার যে ব্লোয়ারের যে ক্যাপাসিটি, ব্লোয়ারের ক্যাপাসিটি অনুযায়ী আমার ইটিপি ডিজাইন করা 8000 পর্যন্ত। আসলে 8000 ডিজাইন করা থাকলেও আসলে 8000 ওইভাবে হচ্ছে না, সেক্ষেত্রে আমি 6000 রাখতেছি। রাখার পর আমার যে ব্লোয়ারের ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু আমার এমএলএসএস যেটা আমার যে মিক্সড লিকুইড সাসপেন্ডেড সলিড, এই ডিজাইন অনুযায়ী আমার ইটিপির ব্লোয়ার ঠিক আছে। যখন আমি ওয়াটার ডিকালারিং ইউজ করতেছি, ওয়াটার ডিকালারিং ইউজ করার ফলে আমার পানিতে কিন্তু স্লাসের ভলিউম বেড়ে যাচ্ছে যে পরিমাণ হু হু করে বাড়তেছে, যেটাকে আপনার 8000 যেখানে 6000 এমএলএসএস আছে, 6000 থেকে হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার এমএলএসএস 8000 দেখাচ্ছে। আর আপনার ডিফিউজার বা ব্লোয়ারের কিন্তু এদিকে প্রেশারের কিন্তু ড্রপ খাচ্ছে বা ব্লোয়ার বারবার টিপ করতেছে। এই সমস্যাটা একটা মেজর প্রবলেমে দাঁড়িয়েছে। আর একটা হচ্ছে MBR ইটিপিতে ডিকালারিংয়ের ব্যবহারের ফলে মেমব্রেনে কিন্তু ফাউলিং করতেছে, যে মেমব্রেনের সমস্যা দেখা দিচ্ছে, যে মেমব্রেন টিএমপি বেড়ে যাচ্ছে। এবং শুধু ডিকালার ইউজ করলেই যে আপনার কালার রিমুভ হচ্ছে তা তো না, সাথে কিন্তু এডিশনাল পলিঅ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা PAC বলা হয়, PAC ব্যবহার করে, সেক্ষেত্রে এর পানির যে ট্রিটমেন্ট বা পানির যে ক্লিনিংয়ের ব্যাপারটা, যে কালারের যে একটা স্ট্যান্ডার্ড রেঞ্জ, এই রেঞ্জ কিন্তু আপনার শুধু ডিকালার দিলেই আপনার যাচ্ছে না, সাথে কিন্তু অ্যাড করতে হচ্ছে PAC. যদি আপনি PAC অ্যাড করেন সেক্ষেত্রে আপনার পানির কালারটা কিন্তু তাড়াতাড়ি ভাঙতেছে বা রিমুভ হচ্ছে, আর আপনার এমএলএসএস এর পরিমাণ অনেকটাই বাড়তেছে। আর এই এমএলএসএস বাড়ার ফলে আপনার ব্লোয়ার তো সমস্যার কথা বললাম, ব্লোয়ার বারবার টিপ করতেছে বা ডিফিউজার ফেটে যাচ্ছে। আপনার ওভারঅল যে পারফরমেন্স, ইটিপির পারফরমেন্স মোটামুটি ভালোও বলবো না, খারাপও বলবো না, মোটামুটি চলতেছে। কিন্তু এর একটা লং টার্মস মানে দীর্ঘ সময় যদি আপনি কেমিক্যাল ডোজিংটা করেন PAC বা ডিকালার, এতে আপনি সমস্যায় পড়তে হবে। কি সমস্যায় পড়তে হবে? দেখা যাচ্ছে যে PAC এবং ডিকালার ডোজিং করলে ওখানে এক ধরনের পলিমারের মতো এক ধরনের কাজ করে। ওখানে পানি থেকে সেলাসটা আলাদা হয়ে যায়, আর এই সেলাসটা পুরোটা কেমিক্যাল সেলাস। আর কেমিক্যাল সেলাস যখন আপনার মেমব্রেনে যাচ্ছে, তখন মেমব্রেনে যাওয়ার পরে মেমব্রেনে যে ফাইবারগুলো আছে সেই ফাইবারগুলোর মধ্যে এক ধরনের প্রলোভ পড়তেছে। প্রলোভ পড়ার ফলে আপনার দেখা যাচ্ছে টিএমপি হঠাৎ করে বেড়ে গেল। তখন আপনি ইটিপি কী করতে হবে, ইটিপি শাটডাউন দিয়ে বা ইটিপি একটা ট্রেন আপনার বন্ধ রেখে ক্লিনিং করতে হবে। আপনার দেখা যাচ্ছে হঠাৎ করে প্রোডাকশনের সমস্যা হয়ে যাবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে আপনার ডিকালারিং আর প্যাক আপনার ইউজ করেন। এই ইউজটা আপনি করবেন হচ্ছে যে মেমব্রেনের আগে যে লাউন্ডার বা ড্রেনটা আছে ওইখানটা আপনি ইউজ করবেন। ওইখানে যদি আপনি প্যাক এবং ডিকালার দুটাই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কালারটা সঙ্গে সঙ্গে কিন্তু রিমুভ হচ্ছে, এবং আর সেলাসের যে পরিমাণটা হচ্ছে ওই সেলাসটা কিন্তু হওয়ার পর কিন্তু ওই পানিটা কিন্তু আবার পুনরায় রিসাইকেল হয়ে চলে যাচ্ছে আপনার রাজ পাম্পের মাধ্যমে চলে যাচ্ছে হলো আপনার এয়ারেশন ট্যাঙ্কের ইনলেটে। যাওয়ার ফলে আপনার এখান থেকে যে আমি পাম্পের মাধ্যমে কিন্তু আমার যে সেলাসটা আছে রাজ পাম্পের মাধ্যমে যে আমি যে সেলাসটা টানলাম, টানলে ওখানে একটা ফোর্স আছে। যেহেতু মেমব্রেন ইটিপিতে রিটার্ন অ্যাক্টিভেট সেলাস এর কিন্তু একটা হেড বা ক্যালকুলেশন আছে, এই ক্যালকুলেশন মেনটেন করে কিন্তু আপনার রিটার্ন অ্যাক্টিভেট সেলাস বা পাম্প বসানো হয়। যদি আপনার ইটিপির ক্যাপাসিটি 100 কিউবিক মিটার হয় সেক্ষেত্রে আপনার 400 কিউবিক মিটার হতে হবে আপনার। এভাবেই আপনার যদি আপনি ইটিপিতে যদি কালারের সমস্যা সমাধান করতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি কুলিং টাওয়ারের বা ইনলেটের যদি যেখানে আপনার পানিটা পড়ে ওইখানে যদি আপনি কেমিক্যালগুলো ড্রোজিং করেন তাহলে আপনার আসলে কালার ওভাবে রিমুভ হবে না। আপনাকে রিমুভ করতে গেলে আপনাকে লাউন্ডার অথবা যেখানে আপনি পানিটা ট্রিটমেন্ট করবেন মেমব্রেনের আগে আপনার ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনি 50 ppm drosing করেন ডিকালারিং, আর প্যাক আপনার করতে হবে 35 থেকে 40% আপনার ppm এ ড্রোজিং করলে আপনার কালার রিমুভ আসবে। আপনার প্রায় 100 অথবা 80-র কাছাকাছি কালারের রেজাল্টটা চলে আসবে। কালার আপনার হয়তো 100-র নিচে থাকবে, যেটাকে PTCO বলা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।